পল্লবের জন্য আটার ম্যাগি, মানে আটা নুডলস বানিয়ে দিচ্ছি। আজকে একটু সুপি করেই করছি, পল্লব সুপি খেতে ভালোবাসে, আমার আবার অত সুপিটা ভালো লাগে না। কর্তামশাইয়ের জন্য এক কড়াই আটা নুডলস, আটার ম্যাগি আর কি রেডি করে ফেলেছি। নর্মাল চালে আজকে খিচুড়ি করব। সেদ্ধ চাল নিয়েছি হাফ কাপ, আর হাফ কাপের একটু বেশি মুগ ডাল আর মুসুর ডাল সব একদম সুন্দর করে ধুয়ে এই যে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার রান্নাটা স্টার্ট করব। দেখো চাল আর ডালটা এখানে দিয়ে দিয়েছি, আর যতটা চাল আর ডাল ছিল ঠিক ততটা, মানে যতটা জল দিয়ে ফুলে হয়েছিল আর কি, ঠিক ততটাই চাল জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ফুটিয়ে নেব। আমার সেই মাছওয়ালার থেকে মাছ নিলাম, গোটা কাতলাটা, শুধু মাথাটা বাদ দিয়ে নিয়েছি, তেল টেল সব। এখন এটাকে আগে ধুয়ে নিই ভালো করে, দাঁড়াও। মাছ সব ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে রাখলাম 7খানা পিস, এই 4টে পিস রাতে রান্না করব। এখানে আছে 6টা পেটির পিস। চলো সব ফ্রিজে ভরে দিই। খিচুড়িতে এবার ফোড়ন দেবো। এই দেখো 5 ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি এর মধ্যে। পেঁয়াজ দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ। মুসুর ডালের আমিষ খিচুড়ি, তাই পেঁয়াজ দিয়ে। এই দেখো পেঁয়াজটার সাথে আলু দিয়েছি, নুন হলুদ দিয়েছি, সব দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। কতটা নুন পড়েও গেল। খিচুড়িতে ফোড়ন দিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। এখন ওপর থেকে দিয়ে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো। ব্যাস আমাদের আমিষ খিচুড়ি রেডি। এবার পল্লবেরটা টিফিন বক্সে ভরবো আর আমি খেয়ে নেব। আমাকে একটু বেরোতে হবে একটা দরকারি কাজে, সামনেই বেরোতে হবে। এই হলো আমার আজকের লাঞ্চ থালি। এই যে হালকা পাতলা খিচুড়ি, মুসুর ডাল দিয়ে আর মুগ ডাল দিয়ে, পটল ভাজা, আলু ভাজা আর ডিমের অমলেট। আর পল্লবেরটা এতে গুছিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই। রেডি হয়ে গেছি। পল্লবের টিফিনটা, পল্লব আসবে, ওকে দেবো, দিয়ে তারপরে আমি বেরিয়ে যাব। হ্যাঁ ফিরে যাব, বেশি দেরি হবে না, 3টে ফিনটের মধ্যে ফিরে যাব। 1 ঘন্টার জন্য একটু একটা খুব দরকারি কাজ আছে, সবকিছু তো শেয়ার করা যায় না, ওই জন্যই আর কি। চলো বাই বাই। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। ওখান থেকে ফিরে এসেছি তাড়াতাড়ি, তখন বাড়ি এসেছি 4টের মধ্যে, 3টে আর হয়নি, 4টে হয়ে গেছে। এসে ওই টুকটাক নিজের কাজকর্ম করছিলাম, আর অফিসিয়াল কাজও তো কিছু থাকে বাড়ি থেকে করার, সেগুলো করছিলাম। আর তোমাদের ইয়ে কি বলে, এখন আমি করব হচ্ছে, আজকে তো টিউশন যেতেই হবে, গতকাল টিউশন ছুটি পেয়েছিলাম, আজকে তো আর পাবো না, বাইরে বৃষ্টিও পড়ছে। তো এখন 4 পিস মাছ করে নেবো। যেই মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম না, সেই মাছটা এখন করে নেবো। এই যে তার মধ্যে লেজের পিস আছে, মানে কাল সকালের 2 পিস আর আজকের 2 পিস, 4 পিস মাছ এখন করে নেবো। পটল আলু দিয়ে হালকা পাতলা ঝোল, ভাত অলরেডি 1 ফুট দেওয়া হয়ে গেছে, আলুও প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি।
আজকে না যখন মাছটা দেওয়ার জন্য তেল দিয়েছিলাম কড়াইতে, তেলটা একটু পরিমাণে বেশি হয়ে গেছে। হ্যাঁ, একটাই তো তরকারি করবো, তাই মাছ ভাজা তেল আর তুললাম না। এই একটা তেল আমরা দুদিনে খাচ্ছি এই তেলটা, কাজেই ও ঠিক আছে, নিজের মতো করে করে নিচ্ছি। আর তো কিছু তেলে মানে তেল দিয়ে তো আর কিছু করছি না, কাজে দুটো তরকারির তেল একটা তরকারিতে লেগে গেছে। ইচ্ছাকৃত নয়, হয়ে গেছে তাই আর কি। মাছ ভাজা তেল পোড়া তেল তুলে রাখতে ভাল লাগে না।
কি বলছে? তো এই যে তুমি বললে না, আমি তো এখন নাম জপ করি, হ্যাঁ, নাম জপ করা মানে অন্তর থেকে বিদ্বেষ বিষ শেষ করে দেওয়া না। একটা ছোট্ট উদাহরণ দিই, ধরো ক্লাসে একটা ছেলে তোমাকে মারলো, তুমি তাকে ছেড়ে দাও?
হুম। হুম।
ছেড়ে দাও, মারো না।
হুম। হুম। ম্যাম তখন মারি না।
ম্যাম থাকলে মারো না, কিন্তু ওইটা মাথার মধ্যে থেকে যায় তো, তোকে আমি দেখে নেব, ক্লাস থেকে ম্যামকে বেরোতে দে, তারপরে তোকে আমি দেখে নেব।
হুম। হুম।
তার মানে কি তোমার ভেতরে সেই মানে ঘৃণাটা, সেই বিদ্বেষটা রয়েছে যে ও আমাকে মেরেছে, আমাকে প্রতিশোধটা নিতেই হবে, তাই না?
হুম। হুম।
তুমি যেটা বললে নাম করছি, জপ করছি, এটা তুমি ঈশ্বরের আরাধনা করছো,
হুম।
বুঝতে পারলে? কিন্তু এখানে কি বলা হয়েছে? ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। এই সংসারে দয়া মায়া বলে কিছু নেই কারোর মধ্যে। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। তারা বরণীয়, তারা স্মরণীয়। কেন বরণীয় আর কেন স্মরণীয়? বরণ আমরা কাকে করে নিই? কোনো একটা ধরো অনুষ্ঠানে আমরা কাকে বরণ করি, কাদের বরণ করে নেওয়া হয়?
হায়ার স্টেটের পজিশনের লোকদের।
হায়ার পজিশন না, যে আজকে ধরো আমি তোমাকে বলছি, তুমি বলছো হায়ার পজিশনের লোকদের, তুমি ধরো তোমার স্কুলে এক্সেলেন্ট একটা রেজাল্ট করেছো, তো স্কুল যেদিন অ্যানুয়াল ফাংশন হবে তোমাকে কিছু তারা বরণ করে নেবে তো?
সম্মান।
তার মানে কি হলো, তুমি কি উঁচু লেভেলের কেউ?
হুম, আমি তখন ভালো রেজাল্ট করেছি, আমি ক্লাসের রেজাল্ট।
ওটাকে উঁচু লেভেল বলে না বাবু, ওটা হচ্ছে কৃতিত্ব, যার মধ্যে মানে শ্রেষ্ঠ, সবার মধ্যে যারা শ্রেষ্ঠ তাদেরকেই তো আমরা বরণ করি।
তোমাকে কেন বরণ করছে? যে ক্লাসে অন্য ছেলেদের থেকে তুমি নম্বরটা বেশি পেয়েছো, তাই জন্যই তোমাকে বরণ করছে।
হুম। হুম।
তো সেইটাই, উঁচু লেভেলের দরকার নেই। জায়গাটা হচ্ছে যে যেই বিষয়ে শ্রেষ্ঠ তাকে সেই ক্ষেত্রেই বরণ করে নেওয়া হয়। আর 20 বছর 25 বছর পরেও কিন্তু যেই টিচার এখন আছে সেই টিচার যদি থাকে বা যদি এরম কোনো রেকর্ড থাকে, সেখানে কিন্তু তুমি সকলের স্মরণীয় হয়ে থাকবে, সবাই তো মেমোরেবল হয়ে থাকবে, সবাই তোমাকে স্মরণ করবে। কেন না এই ছেলেটা এক্সেলেন্ট রেজাল্ট করেছিল, রেকর্ড করেছিল।
আমাদের তো করে না।
এইখানে আমাদের কাছে বরণীয় এবং স্মরণীয় তাদেরকেই বলা হয়েছে ভগবান যাদের যুগে যুগে আমাদের কাছে পাঠিয়েছে। তারা বিভিন্ন ধর্মের এক এক দিকে দিকপাল হতে পারে, হজরত মোহাম্মদ, যিশু খ্রিস্ট, তারপরে শ্রীকৃষ্ণ, তারপরে তোমার ওই যে বললাম ভগবানকে তো আমরা দেখতে পাই না, আমরা এদেরকেই তো ঈশ্বরের মতো পুজো করি। কিন্তু তারা আমাদের কি বলে গেছে? বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ না হোসো। তোমার ভেতরের যে বিদ্বেষটা আছে, বিদ্বেষ বিষ, বিষ গরল, পয়জন, বিদ্বেষ বিষটা তোমার ভেতর থেকে শেষ করে দাও। কিন্তু আমরা কি সেটা করতে পেরেছি? পারিনি। আমরা কি সবাইকে ভালোবাসতে পারি? পারি না। ভালোবাসা খুব কম আসে, তাই না? আচ্ছা, তারপরে বলছে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
রান্নাবাড়ি করে রেখে দিয়ে গেছিলাম, এই যে মাছের ঝোল আর ভাত ওদিকে আছে। আর আসার সময় কি নিয়ে এলাম দেখো, এইটা আনলাম, এই যে দেখো দেখো।
কেমন হবে?
বললো তো ভালো হবে, একটু হালকা ঝাল হবে। আর তোমার জন্য ইয়ে এনেছি, এই যে মশালা। খেয়েছো চা? চা করে একা একা দিব্যি খেয়ে নিয়েছে। 11টা বাজেনি এখন, 11টা বাজতে 5 মিনিট বাকি আছে, তার আগেই চলে এলাম। মানে তাড়াতাড়ি হয়ে গেল। কেন কি করে বলো তো, ছুটি ছিল, যার ফলে করেছি কি সন্ধ্যেবেলা রান্নাটা সেরে রেখে গেছি, মাছের ঝোল ভাত সব করে রেখে গেছি। এলাম 5-7 মিনিট একটু রেস্ট করলাম, করে খেতে বসে গেলাম, খাওয়া দাওয়া করলাম। ওদিকে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে কিচেনটা গোছালাম, বাসনপত্র গোছালাম, এদিকে টেবিল গোছালাম, সব গুছিয়ে নিয়ে একদম চলে এলাম। বিছানা মানে ঘুমের। দুপুরবেলা ঘুমাইনি। কেন ঘুমাইনি বলো তো? এই যে দুপুরবেলা আজকে যদি ঘুমাতাম, ঘুম পাচ্ছিল, যদি আজকে আমি দুপুরবেলা ঘুমাতাম তাহলে আবার কালকে ঘুম পাবে, আবার সোমবারও ঘুম পাবে, মানে অভ্যাস হয়ে যায় আর কি। এক দুদিন অভ্যাসটা থাকে, এক দুদিন প্রশ্রয় দিলে সেটা আরো মাথায় চলে যায়। ওই যেমন আছে না, কুকুরকে লাই দিলে কুকুর মাথায় উঠে যায়, এটা আমি অন্য কোনো খারাপ ভাবে বলছি না। কুকুরকে লাই দেওয়া মানে কি, কুকুরকে যদি তুমি ভালোবাসা দাও, দেখবে কুকুর দু পা দিয়ে তোমার মাথায় চড়তে যাচ্ছে।
কালকে না একটা কথা, আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। কালকে আমরা একটা ওয়েব সিরিজ দেখছিলাম, কাল দেখলাম না পরশু দেখলাম, কালকে একটা ওয়েব সিরিজ দেখছিলাম, অচিন্ত আইচ, অ্যাডভোকেট অচিন্ত আইচ। তো ওইখানে সোহিনীর কিছু ডায়লগ, মানে সোহিনীর ডায়লগ তো নয়, সোহিনীর মুখে বসানো হয়েছে ডায়লগটা, খুব টাচ করে গেল। সেটা হচ্ছে সোহিনী বলছিল এই কথাটাই যে আগে আমাদের মা বাবারা, মানে আমাদের মা বাবারা আমাদের কি শেখাতো? আমাদের মা বাবারা আমাদের শেখাতো মিথ্যে কথা বলতে নেই, ভালো হয়ে চলতে হয়, মন দিয়ে পড়াশোনা করতে হয়, হ্যাঁ মানে তাহলে তুমি জীবনে অনেক বড় হতে পারবে, সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে ভালো বলবে, এটা আমরা শিখে এসেছি। কিন্তু এখনকার জেনারেশনের মেয়েদের, আমরা মেয়েদের কেন ছেলেদেরও আমরা কি শেখাচ্ছি বলো তো? শেখাতে আমরা বাধ্য হচ্ছি, কি শেখাতে বাধ্য হচ্ছি বলো তো? তোমার প্রাইভেট পার্সে যেন কেউ হাত না দেয়, তোমার প্রাইভেট পার্সে যেন কেউ হাত না দেয়, কেউ যেন তোমাকে আপত্তিকর জায়গায় হাত না দেয়। তোমার আপত্তিকর জায়গায় কারো কেউ হাত দিলে সেটা আগে বলবে মাকে বা বাবাকে, বা প্রতিবাদ করবে। তোমাকে যেন কেউ কোলে বসিয়ে কোনো পুরুষ আত্মীয়, সে বাবা, কাকা, মামা, জ্যাঠা, দাদু, কেউ বাদ যাচ্ছে না, কেউ বাদ যাচ্ছে না। সমাজটা এমন জায়গায় বসে, কেউ যেন তোমাকে কেউ কোলে বসালে সেখানে যেন কোনো রকম ভাবে তুমি আহত না হও, যদি আহত হও সেটা আগে মাকে জানাবে বা আমাকে জানাবে, মানে মায়েরা বলছে আমাকে জানাবে। এই যখন আমাদের একটা ফুলের শিশু যে কিচ্ছু বোঝে না, তাকে বোঝাতে হচ্ছে, তার মানে কি আমাদের সমাজে এখন একটা মেয়ে মানে হচ্ছে সে তার যা বয়স যতই হোক, তার বয়স যদি 1 বছর হয় আর তার বয়স যদি 72 বছর হয়, কোনো হেরফের নেই, কোনো হেরফের নেই। শারীরিক ধর্ষণ নানান ভাবে চলতে থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখবে আমাদের বাঙালি মধ্যবিত্তদের পরিবারের ভেতর থেকেই কিন্তু ধর্ষণটা শুরু হয়। আর শুধু শারীরিক ধর্ষণ কেন, মানসিক ধর্ষণ কি কম হয় আমাদের মেয়েদের? প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে, বাবা মার কাছে, পরবর্তীকালে শ্বশুর বাড়িতে, কর্মক্ষেত্রে, সমাজে মানসিক ধর্ষণে কিন্তু প্রচুর। আমি সোহিনীর কথা, এতগুলো কথা সোহিনী বলেনি, সোহিনী ওটাই বলছিল যে আগে আমাদের বাবা মারা আমাদের শেখাতো ভালো হয়ে চলবে। তাহলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে একবার একটু শান্ত মাথায় চিন্তা করে দেখো, কোথায় গিয়ে দাঁড়িয়েছি আমরা, কোথায় গিয়ে দাঁড়িয়েছি, তাই না? কি অদ্ভুত লাগে এগুলো ভাবতে গেলে, শিউরে উঠতে হয়।
এই যে ঘটনাটা যেটা ঘটলো, স্বামী অক্ষম, স্বামী মানে বউকে স্বামী সন্তান দিতে পারছে না বলে ভাসুর আর শ্বশুর, ভাসুরই তো বোধহয়, ভাসুর না দেওর, যাই হোক, স্বামীর ভাই, বড় ভাই বা ছোট ভাই আর শ্বশুর দুজনে বৌমার ঘরে রাত্রিবেলা যাচ্ছে, শারীরিক সম্পর্ক, সন্তান উৎপাদনের। আমার মনে হচ্ছে কি জানো তো, আগে আর আস্তে আস্তে আমরা বর্বর যুগে ফিরে যাচ্ছি, বর্বর যুগে ফিরে যাচ্ছি। এখন এখন একটা এমন হয়ে গেছে, খুব সাধারণ মানুষ একটা খারাপ কথা বলতে পারলে মনে হয় কি যে আমি বিরাট কিছু করে ফেললাম, বিরাট কিছু। এই জেনারেশন ফোনটা, এই জেনারেশনের ছেলে মেয়েদের কথা বলছি, ফোনটা যখন রিসিভ করে, বন্ধুর ফোন বা বন্ধু পরিচিতদের ফোন বা বান্ধবীর ফোন, একটা গালাগাল দিয়ে ফোনটা রিসিভ করে, সেটা তো এই জেনারেশন। আমাদের থেকেও আগের যে জেনারেশন আছে, মানে আমাদের থেকে আগের না, ধরো আমাদের জেনারেশনে আমাদের থেকে অন্তত 10-12 বছরের যারা বড়, তাদের ভাষা এখন কি অদ্ভুত হয়ে গেছে, কোথায় চলে গেছে সমাজ। মনে হচ্ছে না দিদি রাত্রিবেলা এখন সমাজ সচেতন করতে বসেছে, তা নয়, আমি জাস্ট শেয়ার করছি তোমাদের সাথে, আমার ভাবনাগুলো শেয়ার করছি। সারাদিন ঘরে ছিলাম, বেরিয়েওছি, সেই যে ভাবনাগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি যে কোথায় দাঁড়িয়ে আছে। প্রতিটা দিন, প্রতিটা দিন, প্রতিটা মেয়ে মানসিকভাবে শারীরিকভাবে ধর্ষিত হচ্ছে, তাই না? চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. কালকেও ছুটি, কালকে পল্লবেরও সকালে ওঠার কোনো ঝামেলা নেই, কারণ কালকে আদরেরও ছুটি, কালকে দেরি করে উঠবো। আর দুপুরের জন্য লাঞ্চের জন্য মাছের ঝোল করেই রেখেছি, চিন্তাই নেই, খালি ভাতটা করব, আর খিচুড়ি অল্প একটু আছে, ওইটা সকালে দুজনের হয়ে যাবে। ভাতটা করব আর ওই মাছের ঝোলটা গরম, এই হচ্ছে কাজ সারাদিনের। আর টুকটাক এদিক ঝাড়া মোছা ঝাড়া মোছা এইসব তো আছেই, ওগুলো তো থাকবেই, পুজো আসছে বলে কথা। Tata, good night.